পরশু কথা কইছো, আবু তুমি সুস্থ, আবু তুমি সুস্থ। কই না দাদু আমি তো অসুস্থ, আমার জ্বর। আরে কে তুমি দেখছো না?
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা বরগুনা জেনারেল হাসপাতালের মর্গ এলাকায় আছি। আমরা জানতে পারছি বরগুনা বদরখালী ইউনিয়নের বাওয়ালকার আপগ্রেডের রাহান নামের 22 বছরের এক যুবকের আ*ত্ম*হত্যার খবর পাওয়া গেছে। বর্তমানে তাকে এই বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়েছে। তার আত্মীয়, তার নানি হয়, নানি হন আপনি কি? আর নাম কি?
রাহান।
আর বাবার নাম কি?
আর বাহ ইসমাইল।
ইসমাইল
ইসমাইল। তো আপনি
আল্লাহ কত আমার লাগে এক মাসে বেশি।
কি কি ও আসলে আপনার কার সাথে চলাচল করতো?
ও সব মামুগুলাগেই চলতে, মামুরই বেশি আর জীবন মামুরও।
চলতো। কেমন ছিল এমনি?
অনেক ভালো, ওর মতো ছেলে নাই। ও এত ভদ্র, এত ভালো, হ্যাঁ বলা যায় না। আর আইয়ে বাস করে জামা লাগাই থাকে ও।
নানার বাড়ি থাকি আইএ পাস করে গেছে, এমবিএ করে লেখাপড়া মেধাবী এত সুন্দর আনলো।
ওর মেধাবী কত সুন্দর।
আর নানা বাড়ি কোথায়?
এবার নিয়ে এক নম্বর ওয়ার্ড
বাসগুনিয়ায় এক নম্বর
কোন বাড়ি?
হাসান আলাদার
হাসান আলাদার ভাই।
তা ও ওইখানে বয়স আইএ পড়তো, এখন ও বিএ পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এমবিএ করছে, লেখাপড়া করে।
বিয়ে অনার্সে ও এখন বর্তমান।
বিএ অনার্স। কিভাবে মারা গেছে শুনছেন?
হ্যাঁ আমি বলতে পারবো।
না, আমি শুনছেন আত্মীয় স্বজন খবর পাইলেন?
এমনি শুনছি যে আ*ত্ম*হত্যা করছে, গলায় রশি দিছে, এইটুক শুনছি।
বাড়ি বসিয়া।
হ্যাঁ ঘরের মধ্যে বইয়া
দর্শক, আমরা শুনলাম একজনের সাথে তার নানি হয় সম্পর্কে, তিনি তার কথা বললেন যে এই ছেলেটা অত্যন্ত মেধাবী ছিল এবং নানা বাড়ি থেকে সে বাঁশবুনিয়া এলাকায় বরগুনার, সেখানে থেকে সে আইএ লেখাপড়া করে এবং আইএ পাস করে।
সব মেধাবী, অনেক ভালো।
বর্তমানে বিএ পড়তো কোথায়?
সরকারি কলেজে ভর্তি।
বরগুনা সরকারি কলেজে। সে আ*ত্ম*হত্যা করছে কবে?
আ*ত্ম*হত্যা করছে মানে কালকে রাত করে।
কাল রাত্রে
এখন ওই দেখছেন
হ্যাঁ আমি দেখছি স্যার।
বয়স হবে কিরকম?
আর ওই 22 বছর হইব, 22 বছর।
এটা কয় ভাই বোন জানেন?
দুই ভাই
দুই ভাই
বোন নাই। আরটা কি বড় না ছোট? আর
আধগো ছোট
হয়েছিল, বিয়ে করছে।
আর এই ছেলে কি, এই ও কি বিয়ে করছিল
ছোট।
হুম
হ্যাঁ ও বিয়ে করছে, আর বউ এই পরীক্ষা দেবে।
মেট্রিকে?
হুম
হুম হুম আই পরীক্ষা ছিল।
হ্যাঁ, আইএ পরীক্ষা দেবে। আপনারও নাতি হয়?
আমার বোনের ছেলে,
আপন বোন এসেছিল?
আর বোন, হ্যাঁ বোন।
আমার ফুফতো, আপন ফুফতো বোনের ছেলে।
দর্শক, আসলে বাংলাদেশের কিন্তু আ*ত্ম*হত্যার প্রবণতা বেড়ে গেছে এবং কি কারণে বেড়ে গেছে এই রহস্য আসলে
রাইতে না মুই তো ক্লিনিকে ডিউটি করি, এর মধ্যে
রহস্য উদ্ঘাটন করে আসলে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। সামাজিক আসলে অবক্ষয়ের কারণে, সামাজিক অবক্ষয়ের কারণে দীর্ঘ দিন দিন কিন্তু আ*ত্ম*হত্যার প্রবণতা বেড়ে গেছে এবং এটি আসলে
মুই তো গেছি ডিউটিতে হবো আই করার মধ্যে
কিসের জন্য মরলে?
উদ্বেগজনকভাবে প্রশাসনের উচিত এই ব্যাপারে আসলে জরুরি পদক্ষেপ নেওয়া।
কিছু তো নাই তো। আমার মাইয়ে ফোন দিয়েছে আবার তার মধ্যে দেখি বারোটা বাজে ফোন থুই গেছে সুইচ করে।
আমরা যদি বলি, এই মুহূর্তে কিন্তু আমরা মর্গ এলাকায় আছি এবং বরগুনা জেনারেল হাসপাতালের যে মর্গ, সেই মর্গে আছি এবং আমরা যতদূর জানতে পেরেছি যে রায়হান নামের 22 বছরের এক যুবক আ*ত্ম*হত্যা করেছে এবং তাকে বরগুনা পুলিশ খবর পেয়ে তাকে বরগুনা জেনারেল হাসপাতালের মর্গে নিয়ে আসে।
ফোন খালি বাজতে আছে বাজতে। আসমা আবার ফোন লই গেছে, দেখবি কেটা জানি তোকে ফোন আমি ধরিলে এবং রাজু। আমি কে রাজু? খালি ও মা ও মা কই ও আর মনে হয় কিস করতে না ফোন দিয়ে রয়েছে না কি আল্লাহ জানে। আমি কি মোবাইল খালি মিনিট ধরে ফোন কাটা।
তার এক নানি আমাদেরকে জানিয়েছেন যে আসলে সে অত্যন্ত মেধাবী ছিল এবং ভালো ছিল এবং তার কি কোনো সন্তান টন্তান আছে?
এই মুখে একটু মনে হয় নেটের সমস্যা দিয়েছে, কথা মনে হয় না, ফোন কাটতে দিয়েছে, কাটতে দিয়ে এবার আবার মুখ ব্যাক করছে না
না না না,
না।
তোকে গেলে হেইপর মুলকে নিজে দুগুণ ব্যাক করছে, ব্যাক করছে ও মা তুমি একটু ছোট বউ একটা খবর কো,
এই ছিল আসলে দর্শক। তো এমন কি দুঃখ ছিল যে গলায়
কইতে পারি না কিছু, করতে রে আল্লাহ কইতে রে ওর মা বাপে মোরা কিচ্ছু
ও মা তুমি একটু ছোট বউ একটা ফোন দাও
তার মায় আসে না এখানে,
দেখি না তো কেউ রে।
না। আর মারি বলে আনে না,
ওর মায়া
বাইটাও আসে না।
ভাই আর বাপে বলে আনলে এবার এনবি বলে কেরা কি জিজ্ঞান আছে। এইবার বল মোটর সাইকেল উঠে চলে গেছে। এইবার এই কইস এই কি হয়েছে তুই এই কয় আর কান্দে। আমাকে তোর কি হয়েছে রাজু, কি তোর ছোট বউর ফোন দিম কি হয়েছে?
এই মুহূর্তে কিন্তু আমরা আসলে মর্গ এলাকায় আছি।
আমার রায়হান বলে গলায় ধরে দিয়ে মারা গেছে। তুই কি কব মুই একাল ঠাস করে এই বই পড়ছি গা গা তো সরকার এই কাজ এই করতো
আমার আরে পুরোটা জানায় না রাহুল যে মরছে, আমার আরে দেখি
ময়নাতদন্ত সম্পূর্ণ হয়েছে? সম্পূর্ণ হয় নাই না? কখন আনছে? রাত 3টায়। গলায় দড়ি দিছে নাকি? অর্থাৎ গেছিলেন ঘটনাস্থলে? পুলিশ নিয়ে আসছে না? কিছু সাথে কিছু পাইছে, রশি টসি কি দিয়ে দিছে? পুলিশ নিয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা মর্গের বরগুনা শহরের যে জেনারেল হাসপাতাল, জেনারেল হাসপাতালের মর্গ এলাকায় আছি। সেই মর্গ এলাকা থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছিলাম। আমরা যতদূর জানতে পেরেছি বাওয়ালকার আপগ্রেড বদরখালী ইউনিয়নের যে ইউনিয়নের কোন গ্রাম, বাড়ি কোন গ্রামে? বাওয়ালকার আপগ্রেড, ওই গ্রামের 22 বছরের এক যুবক, তিনি কিন্তু আসলে।
ঘরামি বাড়ি।
আব্বা মোরা দেখছি।